শুটার ফয়সাল করিমের বাবা হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে।
মৃত্যুদণ্ডের আদেশ দেয়ায় খুশি জুলাই গণ অভ্যুত্থানে স্বজন হারানো পরিবারের সদস্যরা। রায় কার্যকরের দাবি জানান তারা।
জুলাই যোদ্ধা শরীফ বিন ওসমান হাদিকে হত্যা চেষ্টার নেপথ্যে কোটি টাকার মিশন কাজ করেছে। এই ঘটনায় জড়িত ছিল ঘাতক ফয়সালের বাবা মা থেকে শুরু করে স্ত্রীও। মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা মোসাম্মদ হাসি বেগম ঢাকার আদালতে জবানবন্দি দিয়ে ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয় তুলে ধরেছেন। ঘটনার আগের রাতেই সে শরীফ ওসমান হাদির পরদিনের কর্মসূচি সম্পর্কে অবগত ছিল বলেও জানান তারা।
কথায় আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে যায়, দুজনই সমান অপরাধী।
আসসালামু আলাইকুম দর্শক, সাধারণত আমরা জানি একটি পরিবারের বাবা মা তাকে সন্তানকে সঠিক পথ দেখানোর জন্য, কিন্তু সেখানে যদি বাবা মা অন্যায়, অত্যাচার ও অপকর্মকে সমর্থন করে তাহলে সেই পরিবারের সকলের পরিণাম ভয়াবহ হওয়াই স্বাভাবিক। দর্শক, আমি এটাই বলতে চাচ্ছি জুলাই যোদ্ধা ওসমান হাদিকে হত্যা করার সেই শুটার ফয়সালের কথা। ফয়সালের পরিবার হাদিকে হত্যা করার সম্পূর্ণ পরিকল্পনা জানত, যার কারণে ফয়সাল হত্যা করে ভারতে পালাতে পেরেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মধ্যে তুমুল চুলোচুলি লেগে গেছে। এমনিতেই হাদির ঝড়ে মোদির গদি উড়ে যাচ্ছে, তার উপর সেই আগুনে যেন আরও ঘি ঢেলে দিচ্ছে পাকিস্তান। আদতে আন্তর্জাতিক মিডিয়াগুলো শহীদ শরীফ ওসমান হাদিকে ভারত ও হাসিনা বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর এবং বাংলাদেশি বীর তরুণদের চোখের মণি হিসেবে প্রচার করে যাচ্ছে। বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। বিশেষ করে পাকিস্তানের প্রধান প্রধান সব সংবাদ মাধ্যম হাদিকে নিয়ে একেবারে হইচই ফেলে দিয়েছে। তারা হাদির এই বিদায়কে সাধারণ কোনো মৃত্যু হিসেবে দেখছে না, বরং তারা একে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক বিশাল জাগরণ হিসেবেই চিহ্নিত করছে। পাকিস্তানের টিভি চ্যানেলগুলো হাদিকে সম্মানের সর্বোচ্চ আসনে বসাচ্ছে। তারা হাদিকে আখ্যায়িত করছে আজাদি আন্দোলনের একজন মহান নায়ক হিসেবে। আন্তর্জাতিক মহল যখন হাদিকে নিয়ে এমন আবেগী ও বিপ্লবী সব বিশ্লেষণ করছে, তখন ভারতের অবস্থা পুরোই ল্যাজে গোবরে। অন্যদিকে পাকিস্তানের মিডিয়াগুলো এই সুযোগে ভারতীয় গোয়েন্দা সংস্থার রকে একেবারে ধুয়ে দিচ্ছে। তারা স্পষ্ট ভাষায় বলছে যে হাদিকে হত্যা করার পেছনে ভারতের সরাসরি হাত রয়েছে। তাদের দাবি হল, ভারত ও শেখ হাসিনার বিরোধিতার কারণেই হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানি সংবাদ উপস্থাপকরা এমন সব গরম গরম বিশ্লেষণ হাজির করছে যা শুনলে ভারতের নীতি নির্ধারকদের গা জ্বলে যাওয়ার উপক্রম হয়। তারা বলছে হাদির তো বৃথা যাবে না এবং হত্যাকাণ্ডই দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরির শেষ ঘটিয়ে ছাড়বে। পাকিস্তানি মিডিয়ার সুর এবং সাধারণ জনগণের কমেন্ট বক্স চেক করলেই বোঝা যায় তারা হাদিকে কতটা আপন করে নিয়েছে। হাজার হাজার পাকিস্তানি নাগরিক সোশ্যাল মিডিয়ায় হাদিকে নিজেদের ভাই বলে সম্বোধন করছে। তারা বলছে বাংলাদেশের মানুষ একা নয়, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে প্রস্তুত। দুই দেশের সাধারণ মানুষের এই যে হঠাৎ করে এক সুর হয়ে যাওয়া, তা ভারতের জন্য এক বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
অন্যদিকে ভারতের অবস্থা দেখলে মনে হচ্ছে তারা কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। হাদির জানাজায় লাখো মানুষের ঢল দেখে ভারতের নীতি নির্ধারকরা রীতিমতো ভড়কে গেছে। তাদের মিডিয়াগুলো হাদির এই জনপ্রিয়তাকে কিছুতেই মেনে নিতে পারছে না। ফলে তারা শুরু করেছে তাদের পুরনো খেলা। ভারতীয় টিভি চ্যানেলগুলো হাদির জানাজার সেই বিশাল জনসমুদ্রকে নেতিবাচকভাবে দেখানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা এই আবেগঘন মুহূর্তকে সন্ত্রাসবাদ বা উগ্রবাদের তকমা লাগানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। সত্যকে মিথ্যা আর দিনকে রাত বানানোর এক অদ্ভুত প্রতিযোগিতায় নেমেছে ভারতীয় মিডিয়া। তারা প্রচার করছে যে বাংলাদেশের মানুষ নাকি সংসদ ভবন দখল করার জন্য জড়ো হয়েছে, অথচ বিশ্ববাসী যেটা দেখল সেটা ছিল কেবলই এক জানাজার নামাজ। ভারতীয় চ্যানেলগুলোর এমন নির্লজ্জ মিথ্যাচার দেখে হাসাহাসি করছে আন্তর্জাতিক মহল। ভারতীয় মিডিয়া এখানেই থেমে থাকেনি। তারা বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসকেও ছাড়ছে না। হাদির জানাজার ঘটনাকে কেন্দ্র করে তারা ডক্টর ইউনূসকে ব্যর্থ শাসক হিসেবে প্রমাণ করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। তাদের দাবি হল, বাংলাদেশে নাকি উগ্রবাদীদের রাজত্ব কায়েম হয়েছে এবং ডক্টর ইউনূস তাদেরই পৃষ্ঠপোষকতা করছেন। কিন্তু তাদের এই গালগল্প যে কেউ বিশ্বাস করছে না, তা তাদের নিউজগুলোর রিয়াকশন দেখলেই বোঝা যায়। ভারতের এই অপপ্রচারের মূল উদ্দেশ্যই হল হাদির প্রতি মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধাকে খাটো করা। তারা চাইছে মূল ঘটনা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে নিতে। এ কারণেই তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ছোটখাটো ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখাচ্ছে। কোথাও হয়তো সামান্য তর্কাতর্কি হয়েছে, সেটাকেই তারা সাম্প্রদায়িক দাঙ্গা বা বড় ধরনের সহিংসতা হিসেবে প্রচার করছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, আর তা হল বাংলাদেশকে একটি ব্যর্থ ও অকার্যকর রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরা। কিন্তু ভারতের এই প্রোপাগান্ডা মেশিন এবার আর কাজ করছে না, কারণ সত্যটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবার চোখের সামনে। ভারতের মিডিয়া যখন যুদ্ধের ভুয়ো খবর ছড়াচ্ছে, তখন পাকিস্তানের মিডিয়া হাদিকে নিয়ে তৈরি করছে বীরত্বের গাথা। অর্থাৎ এক অদ্ভুত মিডিয়া ওয়ার বা সংবাদ যুদ্ধ শুরু হয়েছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে। পাকিস্তান চাইছে হাদির ঘটনাকে কাজে লাগিয়ে ভারতের মুখোশ খুলে দিতে, কারণ তারা প্রমাণ করতে চাইছে যে ভারত কেবল বাংলাদেশেই নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ায় অস্থিরতা তৈরির মূল কারিগর। আর ভারত চাইছে যে কোনো মূল্যে এই ড্যামেজ কন্ট্রোল করতে, কিন্তু যতই তারা চেষ্টা করছে ততই যেন তারা আরও বেশি করে ফেঁসে যাচ্ছে। কারণ হাদির জানাজায় যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তা কোনো রাজনৈতিক দলের বা ভাড়াতে লোক দিয়ে করানো সম্ভব নয়। এটা ছিল হৃদয়ের টানে আসা সাধারণ মানুষের ঢল, আর এই সত্যটাই ভারত হজম করতে পারছে না।
এর মধ্যেই ভারতের নিজের ঘরের রাজনীতিতেও শুরু হয়েছে তোলপাড়। হাদি ইস্যু নিয়ে মোদী সরকার এখন চতুর্মুখী চাপের মুখে। ভারতের বিরোধী দলগুলো মোদীর পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন তুলছে। তারা বলছে, বাংলাদেশের মতো একটি পরীক্ষিত বন্ধুরাষ্ট্রকে কেন ভারতের শত্রু বানিয়ে ফেলা হলো? বিশেষ করে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের অভ্যন্তরেই ক্ষোভের আগুন জ্বলছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনাকে দিল্লিতে আদর করে রাখাটা ভারতের অনেক রাজনীতিবিদই ভালো চোখে দেখছে না। তারা মনে করছে, একজনের জন্য পুরো বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর এখন যখন হাদির অভিযোগের তীর সরাসরি শেখ হাসিনার দিকে, তখন মোদী সরকারের জন্য তাকে রক্ষা করা আরও কঠিন হয়ে পড়েছে। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাদির এই ঘটনা মোদী সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। না পারছে গিলতে, না পারছে উগলে ফেলতে। পরিস্থিতি এতটাই বেগতিক যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে শেষমেশ নড়ে চড়ে বসতে হয়েছে। মোদী সরকার বুঝতে পারছে যে শেখ হাসিনাকে নিয়ে তাদের বাড়াবাড়ি এখন তাদের নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে। এই অবস্থায় ভারতের সর্বদলীয় সংসদীয় কমিটি একটি জরুরি বৈঠক করেছে এবং সংসদে একটি কড়া প্রতিবেদন জমা দিয়েছে। এই প্রতিবেদনের ভাষা বেশ স্পষ্ট এবং কঠোর। সেখানে তারা সরকারকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে সাময়িক আশ্রয় দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কোনোভাবেই ভারতের মাটি ব্যবহার করে রাজনীতি করতে দেওয়া যাবে না। কমিটির সদস্যরা স্পষ্ট আপত্তি জানিয়ে বলেছেন যে ভারত কোনো রাজনৈতিক মাঠ নয়। অন্য দেশের পলাতক কোনো নেতাকে ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র বা রাজনৈতিক চাল চালার সুযোগ দেওয়া হলে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্যই হুমকি হয়ে দাঁড়াবে। সোজা কথায়, শেখ হাসিনার রাজনৈতিক গেম প্ল্যান বন্ধ করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এর মানে হল, ভারত সরকার এখন আর শেখ হাসিনাকে আগের মতো ব্ল্যাঙ্ক চেক বা অবাধ স্বাধীনতা দেবে না। এতদিন হাসিনা ভারতে বসে যেসব
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ওসমান হাদিকে যে গুলি করেছে শুটার ফয়সাল, এ ঘটনা পুরোপুরি পূর্ব পরিকল্পিতভাবে হয়েছে। এমনকি এ ঘটনার সকল তথ্য জানত ফয়সালের পরিবার, ফয়সালের স্ত্রী, এমনকি গার্লফ্রেন্ড সবাই জানত। এবং তার পরিবার যদি ফয়সালকে পালাতে সাহায্য না করত তাহলে সে কখনোই পালাতে পারত না। তাহলে দর্শক, এ ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।